আজকের ভিডিওতে আমরা অংশীদারি কারবার বা পার্টনারশিপ ফার্ম নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা যেই টপিকগুলো আলোচনা করব সেই টপিকগুলো হলো: ১. অংশীদারি কারবারের চুক্তিপত্র যদি না থাকে তাহলে কি কি বিষয় আমাদেরকে বিবেচনা করতে হবে, আর ২. অংশীদারি কারবারের অংশীদারদের কি কি দায়িত্ব রয়েছে, কি কি কর্তব্য রয়েছে, কি কি অধিকার রয়েছে। এই দুটি টপিক নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 2-এ আমরা আলোচনা করেছি যে অংশীদারি কারবারের কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, অংশীদারি কারবারে চুক্তিপত্র কাকে বলে এবং চুক্তিপত্রে কি কি বিষয় উল্লেখ থাকে। যদি তোমরা আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, ফেসবুক এবং ইউটিউব উভয়ই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে আমরা প্রথম টপিক আলোচনা করব যে অংশীদারি চুক্তিপত্র না থাকলে কি কি বিষয় আমাদেরকে মেনে চলতে হবে বা কি কি বিষয় আমাদেরকে বিবেচনা করতে হবে। তো আগেই বলেছিলাম যে অংশীদারি চুক্তিপত্র কি, যে অংশীদারি চুক্তিপত্র হচ্ছে এমন একটা দলিল যে দলিলে অংশীদারদের মধ্যে যা কিছু শর্ত সম্পাদিত হয় সেই সমস্ত শর্তগুলো উল্লেখ থাকে। এখন যদি অংশীদারদের মধ্যে কোনো রকম চুক্তি সম্পাদিত না হয় তাহলে বেশ কিছু কারণে অংশীদারদের মধ্যে ঝামেলার সৃষ্টি হতে পারে, মতবিরোধের সৃষ্টি হতে পারে, লাভ ক্ষতি ভাগাভাগি নিয়ে ঝামেলা সৃষ্টি হতে পারে, যার কারণে অংশীদারি কারবার একেবারে অনিশ্চিত হয়ে যেতে পারে। এই কারণে 1932 সালে যে অংশীদারি আইন, সেই অংশীদারি আইনের 13 নম্বর ধারায় বেশ কিছু পয়েন্ট উল্লেখ করা রয়েছে। যে অংশীদারি আইন 1932 সালের 13 নম্বর ধারায় বেশ কিছু উল্লেখ করা রয়েছে যেখানে চুক্তিপত্র না থাকলে কি কি বিষয় আমাদেরকে মেনে চলতে হবে অংশীদারি কারবারে, সেগুলি লেখা রয়েছে। সেগুলি আমরা একে একে আলোচনা করব। 1 নম্বর হচ্ছে লাভ ক্ষতি বন্টনের অনুপাত। 1 নম্বর লাভ ক্ষতি বন্টনের অনুপাত, যে অংশীদারদের মধ্যে যদি কোনো রকম চুক্তি না হয়, লাভ হলে বা ক্ষতি হলে কে কত টাকা দেবে, অর্থাৎ লাভ হলে কে কত টাকা পাবে, ক্ষতি হলে কে কত টাকা দেবে, এই ধরনের কোনো যদি চুক্তি না থাকে তাহলে অংশীদারি আইনের 1932 সালের 13 নম্বর ধারায় বলা রয়েছে প্রতিটা অংশীদার সমান সমান লাভ ক্ষতি বন্টন করবে। যদি দুজন অংশীদার থাকে তাহলে 1:1, তিনজন থাকলে 1:1:1, অর্থাৎ সকলে সমান সমান লাভ এবং ক্ষতি বহন করার জন্য দায়বদ্ধ থাকবে। 2. মূলধনের ওপর সুদ। 2 নম্বর পয়েন্ট, মূলধনের ওপর সুদ। অংশীদারি কারবারে কারবার শুরু করার সময় অংশীদাররা যে টাকা দেয় সেটাকে আমরা ক্যাপিটাল বা মূলধন বলি। এখন অংশীদারি চুক্তিপত্র যদি না থাকে, অর্থাৎ ক্যাপিটালের ওপর কে কত টাকা ইন্টারেস্ট পাবে, যদি এই ধরনের কোনো চুক্তি না থাকে তাহলে মূলধনের ওপর সুদ কোনো অংশীদার পাবে না। 3 নম্বর, উত্তোলনের ওপর সুদ। উত্তোলনের ওপর সুদ। উত্তোলন বলতে কি বোঝায়? আগের দিন আমরা বলেছিলাম যদি কোনো অংশীদারের ব্যক্তিগত প্রয়োজনে টাকা তুলে নেয় কারবার থেকে, তাহলে তাকে আমরা বলি উত্তোলন। এবং উত্তোলন করলে অনেক সময় চুক্তিপত্র অনুযায়ী কারবারকে একটা সুদ দিতে হয়, অর্থাৎ দেখা গেল 6%, 7% বা 8% হারে সুদ দিতে হয়। কিন্তু যদি চুক্তিপত্র না থাকে তাহলে কোনো অংশীদার যত খুশি কারবার থেকে টাকা তুলুক বা উত্তোলন করুক, তাকে কোনো রকম সুদ কারবারকে দিতে হবে না। 4 নম্বর পয়েন্ট, বেতন, কমিশন ইত্যাদি। বেতন, কমিশন ইত্যাদি। এখন বেতন বা কমিশন জিনিসটা কি? ধরা যাক কোনো কারবারের চারজন অংশীদার রয়েছে, তাদের মধ্যে দুজন অংশীদার দৈনন্দিন কারবারটা পরিচালনায় অংশগ্রহণ করে এবং বাকি দুজন কারবারটা পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে না। এক্ষেত্রে অনেক সময় চুক্তি হয় যারা কারবারটা সঠিকভাবে পরিচালনা করছে তাদেরকে বছরে বা মাসে কিছু টাকা স্যালারি দেওয়া হবে, এটাকে বলা হয় পার্টনার্স স্যালারি। এখন চুক্তিপত্র যদি না থাকে তাহলে কোনো অংশীদার কারবার পরিচালনা করুক বা না করুক, তারা কিন্তু কোনো রকম স্যালারি পাবে না। বেতন, এবার বললাম কমিশন। কমিশন জিনিসটা কি? দেখা গেল যে কোনো অংশীদার কারবারের বিক্রয় বৃদ্ধিতে অনেকটা সাহায্য করে, সেই সময় তাদেরকে কি করা হয়, প্রফিটের একটা অংশ কমিশন হিসাবে দেওয়া হয় বা অনেক সময় সেলের একটা অংশ কমিশন হিসাবে দেওয়া হয়। এখন যদি কোনো রকম চুক্তিপত্র তাদের মধ্যে না থাকে, কেউ কারবারের বিক্রয় বৃদ্ধিতে সাহায্য করুক বা মুনাফা বৃদ্ধিতে সাহায্য করুক, কোনো অংশীদার কিন্তু কমিশন পাবে না। অর্থাৎ চুক্তিপত্র যদি না থাকে তাহলে কোনো অংশীদার বেতন, কমিশন ইত্যাদি বিষয়গুলি পাবে না। 5 নম্বর বিষয়, ঋণের ওপর সুদ। ঋণের ওপর সুদ। এখন ঋণ জিনিসটা আগের দিনই বলেছিলাম যে ঋণ মানে কি। ধরা যাক কোনো কারবারে দুজন অংশীদার রয়েছে এ এবং বি, তারা যে পরিমাণ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে সেই টাকা পর্যাপ্ত পরিমাণ নয়। এই সময় তৃতীয় কোনো ব্যক্তি বা বাহ্যিক কোনো প্রতিষ্ঠান থেকে ঋণের প্রয়োজনীয়তা হয়। এখন কোনো অংশীদার অর্থাৎ এ বা বি যে কেউ ক্যাপিটাল বা মূলধন বাদে দেখা গেল অতিরিক্ত ঋণ হিসাবে কারবারে কোনো টাকা দিল, তখন তারা চুক্তিপত্র অনুযায়ী এই ঋণের ওপর কিছু সুদ পায়। এখন যদি অংশীদারি কারবারে কোনো রকম চুক্তিপত্র না থাকে তাহলে 1932 সালের 13 নম্বর ধারা অনুযায়ী বছরে কিন্তু 6% সুদ পাবে। অর্থাৎ কোনো অংশীদার যদি কারবারে ঋণ দিয়ে থাকে তাহলে সে বছরে 6% হারে সুদ পাবে যদি চুক্তিপত্র না থাকে। তাহলে এই পাঁচটা বিষয় আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। যদি অংশীদারদের মধ্যে কোনো রকম চুক্তি না থাকে তাহলে এই পাঁচটা বিষয় আমরা মনে রাখব এবং অংশীদারদের মধ্যে কোনো রকম ঝামেলা সৃষ্টি হবে না। কি কি বললাম প্রথম থেকে বলি। যদি চুক্তিপত্র না থাকে সকলে লাভ ক্ষতি সমান সমানভাবে ভাগ করবে। 2, মূলধনের ওপর সুদ কেউ পাবে না, উত্তোলনের ওপর সুদ কেউ পাবে না বা কাউকে দিতে হবে না, বেতন বা কমিশন ইত্যাদি বিষয় কেউ পাবে না। আর 5 নম্বর, ঋণের ওপর সুদ বছরে 6% পাবে যদি কোনো চুক্তিপত্র না থাকে। এরপর আমরা যে টপিকটা আলোচনা করব সেই টপিকটা হচ্ছে অংশীদারি কারবারে অংশীদারদের কি কি অধিকার রয়েছে এবং দায়িত্ব রয়েছে এবং কি কি কর্তব্য রয়েছে। তো এবারে আমরা আলোচনা করব অংশীদারদের কি কি অধিকার রয়েছে এবং কি কি দায়িত্ব ও কর্তব্য রয়েছে। দায়িত্ব এবং কর্তব্য কথাটা এক না হলেও বেশ কিছু সিমিলার আমরা লক্ষ্য করতে পারি, সেই কারণে দায়িত্ব এবং কর্তব্যটা আমরা একসাথে আলোচনা করব এবং অংশীদারদের যে অধিকার সেই অধিকারটা আমরা আলাদা আলোচনা করব। তো একটা অংশীদারি কারবারে কোনো অংশীদারের কি কি অধিকার থাকতে পারে? 1 নম্বর হচ্ছে পরিচালনায় অধিকার। যে আমরা আগের দিনই বলেছিলাম যে কোনো অংশীদারি কারবারে সকল অংশীদার কিন্তু কারবার পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, অর্থাৎ প্রতিটা অংশীদারের কারবার পরিচালনায় অধিকার রয়েছে। 2, সম্পত্তিতে অধিকার। অংশীদারি কারবারে যা যা সম্পত্তি থাকে সেই সম্পত্তিতে প্রতিটা অংশীদারের অধিকার কিন্তু রয়েছে। 3 নম্বর, হিসাব বুঝে নেওয়ার অধিকার। হিসাব বুঝে নেওয়ার অধিকার অর্থাৎ অংশীদারি কারবারে যা যা হিসাব নিকাশ হবে সেটা একজন অংশীদার, দুজন অংশীদার বা তিনজন অংশীদার যতজনই থাকুক না কেন প্রতিটা অংশীদার হিসাব বুঝে নেওয়ার অধিকার কিন্তু পাবে। 4 নম্বর, মুনাফায় অধিকার। মুনাফায় অধিকার অর্থাৎ অংশীদারি কারবারের যা কিছু লাভ হোক না কেন সেই লাভ প্রতিটা অংশীদার পাওয়ার কিন্তু অধিকারী। অর্থাৎ এ বি সি তিনজন যদি অংশীদার থাকে প্রতিটা অংশীদারই কারবারের লাভ পাওয়ার অধিকার কিন্তু পাবে। 5 নম্বর, অবসর গ্রহণের অধিকার। অর্থাৎ কোনো অংশীদার যদি কারবার থেকে অবসর গ্রহণ করতে চায়, বাকিরা কারবার চালাচ্ছে কিন্তু কোনো অংশীদার কারবার থেকে অবসর গ্রহণ করতে চাইছে, তাহলে বাকিদের সম্মতি নিয়ে কোনো অংশীদার কারবার থেকে অবসর গ্রহণ করার অধিকার কিন্তু পাবে।
তো আমরা এই পাঁচটা অধিকার নিয়ে আলোচনা করলাম। এরপর আমরা আলোচনা করব কোনো অংশীদারদের কি কি দায়িত্ব বা কর্তব্য থাকে তার কারবারের প্রতি। তো প্রথম দায়িত্ব বা কর্তব্য হচ্ছে সঠিকভাবে পরিচালনা করা। যে অংশীদারি কারবারের প্রতিটা অংশীদারের উচিত কারবারটাকে সঠিকভাবে পরিচালনা করা, কারবারের সঠিকভাবে ব্যবস্থাপনাটাকে, ম্যানেজমেন্টটাকে ভালো করে চালিয়ে যাওয়া। এটা কোনো অংশীদারের অধিকার এবং কর্তব্য দুটোর মধ্যেই পড়ে। দুই, হিসাব ঠিক রাখা, হিসাব সঠিক রাখা। যে প্রতিটা অংশীদারের, অংশীদারি কারবারের প্রতিটা অংশীদারের দায় দায়িত্ব হলো বা কর্তব্য হলো কারবারের হিসাব যেন সঠিকভাবে রাখা হয়, কারবারের হিসাবে যাবতীয় কাগজপত্র যেন সঠিকভাবে রাখা হয় এবং হিসাবের যে ফলাফল সেই ফলাফলে কোনো রকম যেন কারচুপি না করা, এটা প্রতিটা অংশীদারের দায়িত্ব এবং কর্তব্য। তিন নম্বর, এমন কোনো কাজে যুক্ত না থাকা, এমন কোনো কাজে যুক্ত না থাকা যাতে অংশীদারি কারবারের ক্ষতি হয়। অর্থাৎ দেখা গেল যে কোনো অংশীদার যে কারবারটা তৈরি করেছে, ABC তিনজন অংশীদার একটা বইয়ের দোকান তৈরি করেছে এবং ABC তিনজনের কোনো অংশীদারই পৃথকভাবে কোনো বইয়ের দোকান চালাতে পারবে না, এটা তার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। কেন? যখন সে পৃথকভাবে কোনো কারবারের অনুরূপ কোনো কারবার পরিচালনা করবে সেক্ষেত্রে সে নিজের স্বার্থটা বেশি দেখবে, বাকি অংশীদারদের স্বার্থটা দেখবে না। তাই কোনো অংশীদারের উচিত নয় যে কারবারের ক্ষতি হয় এমন কোনো কাজে নিজেকে নিযুক্ত করা। চার, প্রতিষ্ঠানের সম্পত্তি ব্যক্তিগত কাজে ব্যবহার না করা। সম্পত্তি ব্যক্তিগত কাজে ব্যবহার না করা। যেমন দেখা গেল যে কোনো অংশীদারি কারবারে কাজকর্মের জন্য একটি বাইক রয়েছে, এখন কোনো অংশীদারেরই উচিত নয় ওই বাইকটি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করা। অর্থাৎ প্রতিষ্ঠানের যে কোনো সম্পত্তি থাকুক না কেন সেটা ব্যক্তিগত কাজে ব্যবহার না করা প্রতিটা অংশীদারের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। 5 নম্বর, সকলের মতামত নেওয়া। অংশীদারি কারবারে যখন কোনো নতুন সিদ্ধান্ত নেওয়া হয় বা অংশীদারি কারবারে যখন কোনো নতুন কিছু পরিচালনায় কোনো নীতি বা রীতি আনা হয়, তখন অংশীদারদের সকলে মিলে সিদ্ধান্ত নিতে হয়। সকলে মিলে একটি সভার মাধ্যমে যে সিদ্ধান্তে উপনীত হয় সেই সিদ্ধান্তটাকেই পরবর্তীকালে কার্যকর করা হয়। তাই অংশীদারি কারবারে কোনো অংশীদার নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না বা অন্যের সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারে না। তো এখানে আমরা 5টা অধিকার এবং 5টা দায়িত্ব এবং কর্তব্য নিয়ে আলোচনা করলাম। তো নেক্সট ভিডিওতে আমরা আরও অনেক কিছু নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বা পেজটি ফলো করে জয়েন করে নিও। ধন্যবাদ।